প্রত্যেকটা হিন্দু বাড়িতে এই হিন্দুরাই হচ্ছে, আমরা হিন্দু মুসলমান, আমরা ভাই ভাই। তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই সংখ্যালঘুদের হামলার প্রতিবাদ করে এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা বিশেষ করে লক্ষ্য রাখুন, থানা থেকে বিভিন্ন করে তাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে এসেছি, বক্তব্য দেওয়া বড় না, শোনা রয়েছে সবচেয়ে বড়। আমার কিছু আপনারা শুনবেন, এটা আমাদের অনুরোধ। আমি গত ছয় তারিখে একটি পোস্ট দিয়েছিলাম আমাদের সোনার বাংলা গড়ার জন্য। আমি একটি সোনার বাংলা গড়ার একটি ফান্ড তৈরি করার জন্য একটি পোস্ট দিয়েছিলাম। সেই ফান্ড তৈরি করার দশ হাজার টাকা আমি ফান্ডে ডোনার করেছিলাম। আমি যমুনা টিভি মুন্সিগঞ্জ সাংবাদিকের সাথে বলেছিলাম, ভাই আমি দশ হাজার টাকা সোনার বাংলা গড়ার জন্য ডোনার করছি, আমি দশ হাজার টাকা আমি রাষ্ট্রপ্রধান যে হবেন তার কাছে যেন আমি দিতে পারি। সে আমাকে বলছে, ভাই এখন ছাত্ররা রাস্তায় ট্রাফিক দায়িত্ব পালন করছে, এই দশ হাজার টাকা তাদের মাধ্যমে থানার মাধ্যমে দেবে। আমি ভাই না, শেষ করেছে, আমি দেশের উন্নয়নের জন্য দশ হাজার টাকা দিব, আমি সেটা উন্নয়নে যেতে হয়, আমি উন্নয়ন করার জন্য দশ হাজার টাকা দিব। সে বলছে, ভাই আপনি প্রবাসী কিছু লোকজন নিয়ে একটি ব্যানার করে আমাদের কাছে আসেন, আমি আর ব্যবস্থা করে দেব। তখন আমি আট তারিখে ছয় তারিখে আমি ট্রাফিকে মুন্সিগঞ্জ দায়িত্ব পালন করেছি। আট তারিখে রাত্রে এই পোস্ট দেওয়ার কারণে আমার বাড়িঘর থেকে প্রায় বিশ লক্ষ টাকার মালামাল লুটপাট করে নিয়ে গেছে। এই ভিডিও ফুটেজ আছে আমার, সেই যারা লুট করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা, এই ভিডিও ফুটেজ আছে। দয়া করে আমার এই ভিডিও ফুটেজ সন্ত্রাসীরা আমার আমাদের এলাকার যে মদত দেয় সন্ত্রাসীদের, আমি চাই ডক্টর ইউনূস স্যার যেন আমার এই পোস্টের টাকাটা আমার রক্ত বিক্রি করে দিল, আমি দশ হাজার টাকা যেন আমি আমার এই স্যারের কাছে দিতে পারি। আমি আর এই স্যার রক্তের বিনিময়ে এই দেশ গ্রামীণ ব্যাংক তৈরি করেছিল, আমি এই গ্রামীণ ব্যাংকের স্যারের কাছে এই উন্নয়নের জন্য যেন দশ হাজার টাকা দিতে পারি। আমি কিভাবে দেব সব মিডিয়া ভাইকে অনুরোধ, আমি দিতে পারি যাতে এই উন্নয়ন হয়, খাওয়ার জন্য দেব না, লুটের জন্য দেব না। আর একটি উন্নয়ন ফান্ড যেন তৈরি করে দেয়, সেই ফান্ডে যেন আমি প্রবাসী ভাইয়ের থেকে আমি যেভাবে আনতে পারি সেভাবে আনবো। আমি প্রবাসে যাওয়ার জন্য আমি সব রেডি করছি। আমার পাসপোর্টটা নিয়ে গেছে লুট করে, আমার এই সৌদি সব কাগজপত্র হয়ে গেছে, আমি এখন পাসপোর্টটাও নিতে পারতাছি না, যাইতে পারতাছি না। আমি এখন আর বিদেশে যাব না। আমি এটা উন্নয়নের জন্য আমার একটু কাজ করার জন্য সুযোগ করে দেয় স্যার, সেই জন্য আমি অনুরোধ, বিনোদ অনুরোধ করছি স্যার, আমাকে চেয়ার না, আমাকে একটু কাজ করার সুযোগ দেন সোনা রান্না করার জন্য। আর আমি দশ হাজার টাকা আমি স্যারের যাতে দিতে পারি সেই ব্যবস্থাটা করে দিবেন। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।